Hello everyone, good morning সবাইকে। আজকে সকালে ব্লগটা স্টার্ট করছি সাড়ে এগারোটা থেকে। তো আজকে ঘরের অবস্থা দেখে বুঝতেই পারছো, আজকে পর্দাগুলো সব কাচিয়েছি আদির পাপাকে দিয়ে। আজকে যেহেতু রবিবার, পর্দাগুলো সব কাচিয়েছি। এখানে ওই গদিটা রোদে দেওয়া করিয়েছি, কারণ ছুটির দিন ছাড়া তো এগুলো হবে না। আর এই যে আমাদের সাথে কাজ করছে, এত কাজ করছে, আর পর্দাগুলো আমাদের হাতে না কাচলে ওয়াশিং মেশিনে দেওয়া যাবে না, ওই জন্য। আর এখানে এইটা অর্ধেকটা ছিঁড়ে গেছে, আমাকে কথাটা বলতে দাও। এই ম্যাট্রেসটার অর্ধেকটা প্লাস্টিক ছিঁড়ে গেছে, তাও ছিঁড়তে মায়া লাগছে, থাক যতদিন চলে আর কি। তো এই হচ্ছে কাজ। আজকে রোদটা এত সুন্দর উঠেছে, মানে পর্দাগুলো না কেচে আমার শান্তি হচ্ছিল না, তাই ওর পাপাকে দিয়ে কাঁচা করালাম, আর এইগুলো সব রোদে দেওয়া করালাম। তো পুজোর আগে তো এগুলো ম্যান্ডেটারি করতেই হবে। তারপরে রোদে দেওয়া আছে জামা কাপড়, সেগুলো রোদে দিতে হবে। তো তোমাদের কে কী করছো, সব কিছু রোদে দিচ্ছ নাকি অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাদের বাড়িতে তো আজকে এরকম চলছে। কি তোমার প্রবলেমটা কি বলো তো? আজকে সানডে, ওর পাপা বাড়িতে আছে বলে এক দেড় ঘন্টার মধ্যে ঘুম থেকে উঠে কি করছে এখন। আমার কাছে থাকলে দু আড়াই ঘন্টার উপরে ঘুমায়। পুজো তো প্রায় চলেই এসেছে, তো আজকে যাবো একটুখানি হেয়ার কাটিং করতে। অনেক দিন ধরে ভাবছিলাম যে একটা হেয়ার কাটের খুব দরকার আছে, বিশেষ চুলটা কিছু বড় হয়নি, কিন্তু পুজো আসছে বলে কথা, হেয়ার কাটিং তো করতেই হবে। এখন হেয়ার কাটিং করাবো, আর কি কি করাবো সেটা এখনও জানি না, এখন গিয়ে বুঝতে পারবো। কিন্তু হেয়ার কাটিংটা করাবো এটা শিওর। এখন দেখি কেমন কি কাটিংটা হচ্ছে। এই এত বড় বড় হেয়ার এবার ছোট্ট ছোট্ট হয়ে যাবে, তো দেখো কেমন লাগছে। অবশ্যই তোমাদেরকে শেয়ার করবো ব্লগে এই হেয়ার কাটিংটা, তো দেখতে থাকো।
কোন দিক সোজা?
আজকে যেহেতু রাধা অষ্টমী, তাই কৃষ্ণ অষ্টমী যেহেতু করেছে মা, তো রাধা অষ্টমী তো করতেই হবে। তাই রাধা অষ্টমীর দিন মা মা রাধারানীকে কত সুন্দর সব জামা কাপড় এনেছে, তারপরে অনেক ভোগ টোগ দিয়ে মা এখন পুজো করতে বসেছে। তো জন্মাষ্টমী মানেই রাধা অষ্টমী করতেই হয়, তাই মা পুজো করছে। রেডি হয়েছি, এখন যাচ্ছি হেয়ার কাটিং করাতে। এই দেখো হেয়ারের অবস্থা, এখন আজকে কাটিং করাতে যাচ্ছি। চলো আমার সাথে হেয়ার কাটিং করাতে।
এই যে এসেই হেয়ারটা দেখে হেয়ারটা ট্রিম করে যেটুকু লেন্থ আর কি কাটা সেটুকু একদমই ড্যামেজ হয়ে গেছিলো নিচের দিকটা, ওই জন্য ওইটুকু লেন্থ আগে কেটে নেওয়া হলো। এরপরে শ্যাম্পু করে তারপরে কাটিংটা স্টার্ট হবে। ওদের একটা জিনিস যেটা যেটা শ্যাম্পু করে ওয়াশ করে তারপর কাটিং করে, এটা আমার খুব ভালো লাগে। আর শ্যাম্পুটা করতে যা মজা লাগে, মনে হয় যেন ঘুমিয়েই পড়ি। তো এখানে শ্যাম্পুটা কমপ্লিট হয়ে গেছে, এইবার হবে হেয়ার কাটিংয়ের জন্য প্রিপারেশান। তো এই যে হেয়ার কাটিংয়ের জন্য একদম বসে গেছি। ফাইনাল লুকটা কেমন এসছে তোমরা অবশ্যই দেখো। এই যে আমার ফাইনাল লুক। তো কাটিংটা খুব সুন্দর হয়েছে। আর আমি যতবারই যাই আমার ফ্রেন্ডের কাছেই কাটি, এটা আমার একটা ফ্রেন্ডের তোমার পার্লার, তো ওর কাছে গিয়েই আমি কাটি। আমার ওর কাছে ছাড়া আমি হেয়ার কাটিং আমি কোথাও করি না। তো এই যে তারপর একটুখানি ভিডিও করে নিলাম, তারপর বাড়ি চলে এলাম। বাড়িতে এসেছি হচ্ছে ঋষি এসেছে আমাদের সঙ্গে, আর আদির আন্টি এসেছে, আর আদির পিপি এসেছে। এই যে সবাই মিলে এখন খেলাধুলা চলছে।
ঘুরে যেতে লাগে খুব শখ ঘুরবে।
আর একটু এগিয়ে নিয়ে আয় সামনের দিকে, একটু সামনের দিকে নিয়ে আয়, তাহলে ভালো ঘুরবে। পায়ে লাগে।
এই দাঁড়া এবার।
পা মুড়ি যাবে।